নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি তিক্ত সত্যকে গ্রহণ করতে শিখে যায় সে সর্বদা শান্ত থাকে। দুঃখ সেখানেই আসে যেখানে প্রত্যাশা অনেক বেশি থাকে। মানুষ তোমাকে সবসময় তেমনভাবে বুঝবে না যেমন তুমি আসলে আছো, এবং সেটাই স্বাভাবিক। তোমার কাজ নিজেকে প্রমাণ করা নয়, বরং নিজেকে বোঝা। যখন তুমি বুঝতে পারো যে প্রতিটি মানুষের দৃষ্টিভঙ্গি সীমিত, তখন অন্যের মতামত তোমার মনকে আর নাড়াতে পারে না। নিজের ভেতরের সত্যকে চিনে নাও, সেটাই তোমার ধর্ম, সেটাই তোমার দিশা। প্রতিটি সম্পর্কেই, প্রতিটি পরিস্থিতিতেই এক সময় আসে যখন তোমাকে ছেড়ে দিতে শিখতে হয়। ছেড়ে দেয়া দুর্বলতা নয়, বরং বুদ্ধিমত্তা। কিছু কিছু বিষয় তোমার জীবনে আসে শুধু শেখানোর জন্য, থামিয়ে রাখার জন্য নয়। তাদের যেতে দাও, কারণ যখন তুমি পুরনোকে আঁকড়ে বসে থাকো তখন নতুন কিছু আসার জায়গা পায় না। গীতা বলে, যা চলে গেছে তা ভালো ছিল, যা আসছে তা আরও ভালো হবে। এই বিশ্বাস নিয়ে বেঁচে থাকলে জীবনে কিছু হারানোর ভয় থাকবে না। যতদিন তোমার ভিতরে কেন আমি এই প্রশ্ন থাকবে, ততদিন শান্তি সম্ভব নয়। জীবন কাউকে কোনো কারণ ছাড়াই পরীক্ষা করে না। প্রতিটি পরিস্থিতি, প্রতিটি আঘাত, প্রতিটি ব্যর্থতা তোমার অন্তর্নিহিত কোনো গোপন শক্তিকে জাগিয়ে তোলার জন্য আসে। যখন তুমি গ্রহণ করে নাও যে সব কিছুই কোনো না কোনো কারণে ঘটছে, তখন দুঃখও তোমার পথপ্রদর্শক হয়ে যায়। এই দৃষ্টিভঙ্গি সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে। যে ব্যক্তি নিজের কর্মে আনন্দ খুঁজে নেয় সে কখনো ক্লান্ত হয় না। যদি তোমার কাজে ভালোবাসা না থাকে তাহলে সফলতাও তোমার কাছে বোঝা হয়ে উঠবে। তাই এমন কাজ করো যা তোমাকে ভিতর থেকে জীবিত রাখে। গীতা বলে, কর্মযোগী সেই যে কর্মের মধ্যেই ধ্যানকে দেখতে পায়। নিজের কাজকেই পূজা বানিয়ে ফেলো, তাহলে প্রতিটি দিনই এক একটি সাধনা হয়ে উঠবে। যখন তুমি তোমার কর্মকে ভালোবাসবে তখন ফল নিজে থেকেই তোমার চরণে নত হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সবচেয়ে বড় জয় অন্য কারো উপরে নয়, নিজের মনের উপরে।
যদি তুমি রাগ, লোভ ও হিংসার উপরে জয়লাভ করতে পারো, তাহলে তুমি পৃথিবীর যে কোনো যুদ্ধ জিতে নিতে পারবে। আত্মবিজয়ই সবচেয়ে মহান জয়, কারণ তাতেই পূর্ণ স্বাধীনতা লুকিয়ে আছে। যখন তুমি নিজের ভেতরের অন্ধকারকে চিনতে পারো, তখন তোমার আলো বাইরের যে কোনো প্রদীপের চেয়ে উজ্জ্বল হয়ে ওঠে। এটাই গীতার সার। নিজের যুদ্ধ নিজেই লড়ো, কারণ জয়ের উৎস তোমার ভেতরেই আছে। জীবনের প্রকৃত মূল্য তখনই বোঝা যায় যখন তুমি অনুভব করো যে প্রতিটি পরিস্থিতি তোমার জন্য এক একটি সুযোগ নিয়ে এসেছে, বাধা নয়। যে ব্যক্তি এটিকে সুযোগ হিসেবে দেখে সেই প্রকৃত বিজয়ী। ব্যর্থতা তখনই ব্যর্থতা হয় যখন তুমি তার থেকে শেখার সুযোগকে অস্বীকার করো। গীতা বলে, কর্মের ফল সবসময় আমাদের নিয়ন্ত্রণে থাকে না, কিন্তু চেষ্টা ও সমর্পণ সর্বদা আমাদের হাতে থাকে। তাই প্রতিটি চ্যালেঞ্জে নিজের সামর্থ্যকে খুঁজে বের করো। প্রতিটি কঠিন পরিস্থিতিতে নিজের সাহসকে চিনে নাও। এই দৃষ্টিভঙ্গি জীবনকে এক সাধারণ যাত্রা থেকে এক বিজয় অভিযানে রূপান্তরিত করে। অন্যের অভিজ্ঞতা দেখে শেখা গুরুত্বপূর্ণ, কিন্তু সেই অভিজ্ঞতাকে নিজের কর্মের সঙ্গে যুক্ত করা ও প্রয়োগ করা আরও বেশি প্রয়োজনীয়। যে ব্যক্তি শুধু পড়ে বা শোনে, সে জ্ঞানে সীমাবদ্ধ রয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, কর্মই আত্মার পরীক্ষা। তাই অভিজ্ঞতা ও শিক্ষা উভয়কেই তোমার কর্মে রূপান্তর করো। যখন তোমার প্রতিটি কর্ম শেখার ও নিজেকে উন্নত করার উদ্দেশ্যে পূর্ণ হয়, তখন জীবন নিজেই তোমার পথপ্রদর্শক হয়ে ওঠে। কর্ম শুধু ব্যক্তিগত সফলতার জন্য নয়, বরং সমাজ ও অন্যদের কল্যাণের জন্য হওয়া উচিত। যে ব্যক্তি নিজের কর্মে অন্যের মঙ্গলকে যুক্ত করে, সেই সত্যিকার শক্তিশালী। অন্যদের সাহায্য করে ও তাদের অভিজ্ঞতা থেকে শিখে নিজের কর্মে উন্নতি আনে যে, সে শুধু নিজেই বিকশিত হয় না, বরং সমাজেও আলো ছড়ায়। এটাই প্রকৃত শক্তি। অনেক সময় আমরা আমাদের নিজস্ব অভিজ্ঞতাকেই উপেক্ষা করি। যা গতকাল শেখার মতো ছিল, আজ তা ভুলে যাই। এই কারণেই কর্মে ধারাবাহিকতা প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কর্মে নিমগ্ন থাকো। যদি তুমি তোমার অভিজ্ঞতা থেকে ক্রমাগত শিখে কাজ করো, তাহলে জীবন ধীরে ধীরে তোমার অনুকূলে বদলে যাবে।
কর্মে ধৈর্যই সবচেয়ে বড় সঙ্গী। যে ব্যক্তি তৎক্ষণাৎ ফল পাওয়ার আকাঙ্ক্ষায় কাজ করে, সে প্রায়ই ব্যর্থ হয়। অভিজ্ঞতা শেখায়, সময়কে আসতে দাও, প্রয়াস চালিয়ে যাও। যে গাছ তাড়াতাড়ি ফল দেয় না, সে মাটি ও জলে নিজের শিকড়কে আরও শক্তিশালী করছে। ঠিক তেমনি তোমার চেষ্টা প্রচেষ্টাও সময়ের সঙ্গে সঙ্গে পূর্ণ ফল দেবে। কর্মের মূল্য শুধু বাহ্যিক ফলাফলে নয়, বরং অন্তর্দৃষ্টির তৃপ্তি ও আত্মজ্ঞানেও নিহিত। যে ব্যক্তি শুধু মান সম্মান ও সাফল্যের জন্য কাজ করে, সে সময় এলে হতাশ হয়। কিন্তু যে ব্যক্তি নিজের কর্মে শিক্ষা, উন্নতি ও অভিজ্ঞতাকে যুক্ত করে, সে প্রতিটি মুহূর্তেই জয়লাভ করে। এটাই সেই জ্ঞান যা অভিজ্ঞতা থেকে আসে। মনে রেখো, কর্মই সবচেয়ে বড় শিক্ষক। যদি বাইরের অভিজ্ঞতাও তোমাকে শেখায়, তবু যে ব্যক্তি নিজের কর্মের সঙ্গে অবিরত শেখে, অন্যের অভিজ্ঞতা থেকে অনুপ্রেরণা নেয়, সেই নিজের জীবনে স্থিরতা, শক্তি ও সত্যিকারের সাফল্য অর্জন করে। তাই প্রতিদিন নিজের কর্ম, নিজের অভিজ্ঞতা ও অন্যদের অভিজ্ঞতাকে একত্রিত করে জীবনকে মহান করে তোলো। কর্মের সবচেয়ে বড় রহস্য হল, এটি শুধু ফল লাভের উপায় নয়, বরং অভিজ্ঞতা ও শিক্ষার উৎসও বটে। যখন তুমি প্রতিটি কাজ সম্পূর্ণ সততা ও সমর্পণ দিয়ে করো, তখন ব্যর্থতাও তোমার জন্য এক শিক্ষক হয়ে ওঠে। যে ব্যক্তি শুধুমাত্র অন্যের সাফল্য দেখে অনুপ্রাণিত হয়, সে প্রায় বিভ্রান্ত হয়। সত্যিকারের জ্ঞান ও শক্তি কেবল তারাই পায় যারা নিজের অভিজ্ঞতাকে আত্মস্থ করে এবং প্রতিটি পরিস্থিতিতে নিজের কর্মকে উন্নত করার চেষ্টা চালিয়ে যায়। এটাই গীতার প্রকৃত শিক্ষা। এমন এক পদ্ধতি আছে যার মাধ্যমে জীবন এক সাধনায় পরিণত হয় এবং প্রতিটি অভিজ্ঞতা তোমার ভিতরে এক স্থায়ী পরিবর্তন আনে। একাকিত্বকে কখনো অভিশাপ মনে করো না, বরং এটিকে আত্মার কণ্ঠস্বর শোনার একটি সুযোগ হিসেবে গ্রহণ করো। যখন কেউ তোমার সঙ্গে থাকে না, তখন তোমার নিজের উপরে বিশ্বাস রাখতে হয়। সেই অন্তর্নিহিত শক্তি তোমাকে প্রতিটি ঝড় এবং প্রতিটি কঠিন সময় থেকে উদ্ধার করে। যে ব্যক্তি একাকিত্বে নিজের ভেতরের শক্তিকে খুঁজে নিতে পারে, সে জীবনের কোনো সংগ্রামকেই ভয় পায় না।
অভিজ্ঞতা এই কথাই শেখায়, একাকিত্ব শুধু জীবনের অংশ নয়, বরং মহানতার প্রথম সিঁড়ি। কখনো কখনো আমরা অন্যদের সমালোচনা এবং নেতিবাচকতা দেখে বিচলিত হয়ে পড়ি, কিন্তু যে ব্যক্তি এগুলোকে শেখা ও পথ নির্দেশ হিসেবে গ্রহণ করে, সেই প্রকৃত সাফল্য অর্জন করে। সমালোচনা সবসময় একটি সুযোগ এনে দেয় যেখানে উন্নতির প্রয়োজন তা বোঝানোর জন্য। যে ব্যক্তি নিজের কর্ম ও প্রয়াসে ক্রমাগত উন্নতি আনে, সে অন্যের কথায় প্রভাবিত হয় না, বরং সেগুলো থেকে অনুপ্রেরণা নিয়ে নিজের শক্তি বাড়ায়। স্বপ্ন এবং লক্ষ্য কেবল তখনই সত্যি হতে পারে যখন তাদের জন্য অবিরাম কর্ম করা হয়। কোনো মহান সাফল্য অভিজ্ঞতা, চেষ্টা এবং শিক্ষা ছাড়া পাওয়া যায় না। যে ব্যক্তি প্রতিদিন নিজের কর্মে উন্নতি আনে, অন্যের ভুল ও অভিজ্ঞতা থেকে শেখে, সেই শেষ পর্যন্ত মহান হয়ে ওঠে। ছোট ছোট প্রচেষ্টার অব্যাহত পুনরাবৃত্তি জীবনে স্থিরতা ও সাফল্য আনে। কর্মের প্রকৃত মূল্য কেবল বাহ্যিক ফলাফলে নয়, বরং অন্তরের তৃপ্তি ও আত্মজ্ঞানেও নিহিত। যে ব্যক্তি শুধুমাত্র মান সম্মান ও পুরস্কারের জন্য কাজ করে, সে প্রায়ই হতাশ হয়। কিন্তু যে ব্যক্তি নিজের কর্মে অভিজ্ঞতা, শিক্ষা ও উন্নতির সংযোগ ঘটায়, সে প্রতিটি অবস্থায় জয়ী থাকে। এই দৃষ্টিভঙ্গি সাধারণ প্রচেষ্টাকে অসাধারণে রূপান্তরিত করে। কখনো কখনো জীবন তোমাকে অপ্রিয় পরিস্থিতিতে ঠেলে দেয়, যাতে তোমার ধৈর্য, সাহস ও আত্মবিশ্বাসের পরীক্ষা হয়। যে ব্যক্তি কঠিন সময়েও স্থির থাকে, সেই প্রকৃত শক্তি অর্জন করে। প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে লুকোনো বার্তা হলো, তোমাকে আরও শক্তিশালী হতে হবে। অভিজ্ঞতা শেখায়, কোনো কঠিন সময় স্থায়ী নয়, কিন্তু সেই সময় থেকে পাওয়া শিক্ষা তোমার সঙ্গে চিরকাল থাকে। নিজের কর্মে শুধু নিজের লাভ দেখো না, বরং অন্যের মঙ্গল এবং অভিজ্ঞতাকেও যুক্ত করো। যে ব্যক্তি নিজের কর্মে অন্যের সাহায্য ও শিক্ষা জুড়ে দেয়, সে কেবল সফল হয় না, বরং সমাজে অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। সত্যিকারের শক্তি সেই যা অন্যদের জন্য আলো ছড়ায় এবং অভিজ্ঞতা তাকে পথ দেখায়। মানুষের সবচেয়ে বড় শত্রু হল তার নিজের অহংকার। আমি এবং আমার এই মোহই তাকে প্রায়শই দুঃখ ও ব্যর্থতার পথে নিয়ে যায়।
যে ব্যক্তি অহংকার ত্যাগ করে কর্ম করে, সেই প্রকৃত স্বাধীন ও শক্তিশালী হয়ে ওঠে। অভিজ্ঞতা শেখায়, আত্মার শান্তি অহংকারের ত্যাগেই পাওয়া যায়। যত বেশি তুমি নিজের ভেতরের অহংকার ত্যাগ করবে, ততই জীবন সহজ ও শান্ত হয়ে উঠবে। কখনো অন্যদের সঙ্গে নিজের কর্মের তুলনা করো না। প্রত্যেক মানুষের পথ আলাদা, প্রত্যেকের অভিজ্ঞতাও আলাদা। যে ব্যক্তি নিজের অভিজ্ঞতা ও প্রয়াসের ভিত্তিতে এগিয়ে চলে, সেই স্থিরতা ও সাফল্য লাভ করে। তুলনা কেবল উদ্বেগ এবং আত্মসন্দেহ জন্ম দেয়। নিজের কর্মের উপরে বিশ্বাস রাখো এবং অভিজ্ঞতা থেকে ধীরে ধীরে এগিয়ে চলো। এটাই সবচেয়ে বড় মন্ত্র। কর্ম, অভিজ্ঞতা এবং অন্যদের থেকে শেখা, এই তিনের মিলেই জীবন সম্পূর্ণ হয়। যে ব্যক্তি এই সমন্বয়কে বোঝে, নিজের প্রয়াসে সততা, ধৈর্য ও সাহস যোগ করে, সে শুধু লক্ষ্য অর্জনই করে না, বরং জীবনে স্থিরতা, তৃপ্তি ও সত্যিকারের শক্তির অনুভব লাভ করে। এই দৃষ্টিভঙ্গি সাধারণ জীবনকে মহানতার দিকে নিয়ে যায় এবং অভিজ্ঞতা থেকে পাওয়া জ্ঞানকে অমূল্য করে তোলে। কর্মের প্রকৃত মাহাত্ম্য শুধু ফলাফলে নয়, বরং প্রক্রিয়ায় লুকিয়ে থাকে। যখন তুমি কোনো কাজকে ফলের চিন্তা না করে সম্পূর্ণ সততা দিয়ে করো, তখন তা তোমার ভেতরে এক নতুন শক্তি সৃষ্টি করে। জীবনে মানুষ সাধারণত কেবল সাফল্যকেই গুরুত্ব দেয়, কিন্তু প্রকৃত জয় সেটাই যা কঠিন পরিস্থিতিতে তোমার সাহস ও ধৈর্যের পরীক্ষা নেয়। অভিজ্ঞতা শেখায়, প্রতিটি পতন, প্রতিটি বাধা তোমাকে আরও দৃঢ় করতে আসে। যে ব্যক্তি অন্যদের অভিজ্ঞতা ও ভুল থেকে শিখতে পারে, সে যে কোনো কঠিন সময়েও স্থির থাকতে পারে। প্রত্যেক মানুষের নিজের গল্প ও নিজের সংগ্রাম আছে, আর যদি তুমি সেটি বুঝে নিজের কর্মে অন্তর্ভুক্ত করতে পারো, তাহলে তোমার পথ স্বাভাবিকভাবেই সহজ হয়ে যায়। জীবনকে সত্যিকারভাবে বোঝে সেই যার মধ্যে অন্যের দৃষ্টিভঙ্গি থেকে শেখার সাহস থাকে। ব্যর্থতা কখনো শেষ নয়, এটি কেবল তোমার কর্মের পরীক্ষা। যে ব্যক্তি নিজের প্রচেষ্টায় ধারাবাহিকতা রাখে এবং অভিজ্ঞতা থেকে পথ নির্দেশ গ্রহণ করে, সে শেষ পর্যন্ত প্রতিটি চ্যালেঞ্জে জয়লাভ করে।
জীবনের সবচেয়ে বড় রহস্য হল ফলাফল স্থায়ী নয়, কিন্তু যাত্রাপথে যে জ্ঞান ও সাহস তুমি অর্জন করো তা অমূল্য। একাকিত্বে লুকানো বার্তাকে বোঝো। যখন কেউ তোমার সঙ্গে থাকে না, তখনই সেই সময় তোমাকে নিজের অন্তরাত্মার সঙ্গে যুক্ত করে। এই একাকিত্বই তোমার ভেতরের শক্তি ও আত্মবিশ্বাসকে উদ্ভাসিত করে। যে ব্যক্তি নিজের অন্তরের নীরবতার মধ্যে শেখা ও বোঝার ক্ষমতা রাখে, সে কখনো বাইরের পরিস্থিতিকে ভয় পায় না। কখনো কখনো জীবন তোমাকে এমন পথে নিয়ে যায় যে পথে তুমি ভয় পাও, কিন্তু সেগুলি তোমার বিকাশ নিশ্চিত করে। কঠিন ও অনিচ্ছুক কাজগুলো তোমার সাহস, ধৈর্য ও দৃঢ়তার পরীক্ষা নেয়। যে ব্যক্তি এই অভিজ্ঞতাগুলোকে শেখা ও উন্নতির সুযোগ হিসেবে দেখে, সে প্রতিবার এক নতুন স্তরে পৌঁছে যায়। অন্যদের সমালোচনা ও নেতিবাচকতা কেবল পথ নির্দেশ হয়ে উঠতে পারে যদি তুমি তা শেখার দৃষ্টিতে দেখো। যে ব্যক্তি অন্যের মতামতে প্রভাবিত না হয়ে শেখে এবং নিজের কর্মে উন্নতি আনে, সেই স্থির ও অটল হয়ে ওঠে। সমালোচনা শুধুমাত্র তাকেই সুযোগ দেয় যে বুঝতে ও পরিবর্তন করতে শেখার জন্য প্রস্তুত। কর্ম শুধুমাত্র ব্যক্তিগত লাভের জন্য নয়, বরং অন্যদের ও সমাজের কল্যাণের জন্যও হওয়া উচিত। যে ব্যক্তি নিজের কর্মে অন্যের মঙ্গল ও অভিজ্ঞতা যুক্ত করে, সে কেবল সফল নয়, বরং আদর্শ হয়ে ওঠে। প্রকৃত শক্তি সেই যা অন্যদের জীবনে পরিবর্তন ও অনুপ্রেরণা আনতে পারে। মানুষের জীবনে দুঃখের আগমন কোনো অভিশাপ নয়, এটি আত্মার জাগরণের একটি প্রক্রিয়া। যখন মানুষ সহজেই সবকিছু পেতে শুরু করে, তখন সে নিজের ভেতরে তাকানো ভুলে যায়। তাই জীবনে যখন কষ্ট আসে, তখন সেগুলোকে শাস্তি হিসেবে নয়, বরং দিক নির্দেশনা হিসেবে বোঝো। যেমন পদ্ম কাদা থেকে ফোটে, তেমনি আত্মা দুঃখের মধ্যেই প্রস্ফুটিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি পরিস্থিতিতে ভেঙে পড়ে না, সেই নিজের ভেতরে পরমাত্মাকে লাভ করে। মানুষ ততক্ষণ অসন্তুষ্ট থাকবে যতক্ষণ সে অন্যের সুখের সঙ্গে নিজের তুলনা করে যাবে। যখন তুমি তোমার কর্মে নিমগ্ন হবে, এমন এক শান্তি জন্ম নেবে যা কোনো বাইরের বস্তু থেকে পাওয়া যায় না। সুখ কোনো বাইরের জিনিস নয়, এটি এমন এক অবস্থা যা কর্ম, শ্রদ্ধা ও আত্মসন্তুষ্টি থেকে সৃষ্টি হয়।
শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করে যাও, কিন্তু ফলের মোহে জড়িও না, কারণ যে নিজের কর্মে তন্ময় তার প্রতিটি ফলই পবিত্র হয়ে যায়। মানুষের সবচেয়ে বড় ভুল হলো সে জীবনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, কিন্তু জীবনের সৌন্দর্য তো তার প্রবাহেই রয়েছে। যেমন গঙ্গা থেমে না গিয়ে অবিরত বয়ে চলে, তেমনি মানুষেরও নিজের শক্তিকে আটকিয়ে না রেখে প্রবাহিত হতে দেয়া উচিত। যা চলে গেছে তাকে ছেড়ে দাও, কারণ অতীত একটি পৃষ্ঠা মাত্র, যেটি বারবার পড়ে তুমি ভবিষ্যতের অধ্যায় লিখতে পারবে না। যেদিন মানুষ অন্যদের দৃষ্টিতে নিজেকে দেখা বন্ধ করবে, সেদিন সে মুক্ত হবে। মানুষ তোমাকে বিচার করবে, তোমার কর্মের ব্যাখ্যা দেবে, কিন্তু মনে রেখো, তাদের দৃষ্টিভঙ্গি তোমার সত্য নয়। নিজের ভেতরের কৃষ্ণকে চিনে নাও, সেটিই তোমার জীবনের সার। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজেকে জানে তাকে বিশ্বের কোনো ভয় স্পর্শ করতে পারে না। জীবনের সবচেয়ে বড় রহস্য হল, ঈশ্বর সকলকেই সমান শক্তি দিয়েছেন, ফারাক কেবল সচেতনতার। কেউ সেই শক্তিকে ভৌতিক সুখে ব্যবহার করে, আবার কেউ আত্মিক উন্নতিতে। যে ব্যক্তি নিজের ভেতরের শক্তিকে চিনে ফেলে, সেই প্রকৃত অর্থে ধনী। শ্রীকৃষ্ণের উপদেশ হল, ধন, যশ বা খ্যাতি নয়, আত্মসন্তুষ্টি সর্বোচ্চ প্রাপ্তি। দুঃখ মুছিয়ে ফেলার উপায় পালানো নয়, বোঝা। যখন তুমি নিজের ভেতরের দ্বন্দ্বকে শান্ত করতে পারবে, তখন কোনো বাহ্যিক দুঃখ তোমাকে ছুঁতেও পারবে না। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ নিজেরই চিন্তা দিয়ে স্বর্গ বা নরক সৃষ্টি করে। তাই নিজের চিন্তাকে পবিত্র রাখো এবং নিজের কর্মকে ভালোবাসায় পূর্ণ করো। যখন মানুষ নিজের ভেতরের কৃষ্ণকে জাগিয়ে তোলে, তখন তার আর কোনো মন্দিরের প্রয়োজন হয় না। তার মনই হয়ে ওঠে মন্দির, আর তার কর্মই পূজা। জীবনের প্রতিটি মুহূর্তকে ঈশ্বরের প্রসাদ মনে করো এবং প্রতিটি নিঃশ্বাসকে কৃতজ্ঞতায় ভরিয়ে দাও। এটাই গীতার সার। দুঃখ দূর করার নয়, বরং তাকে বুঝে জীবনের মধ্যেই ঈশ্বরত্ব খুঁজে পাওয়ার পথ। যখন মানুষ জীবনের জটিলতায় জড়িয়ে যায়, তখন শ্রীকৃষ্ণের স্বর অন্তর থেকে আহ্বান জানায়, তুই যেটা থেকে পালাচ্ছিস সেটিই তোর গুরু।
প্রতিটি কঠিনতার মধ্যে একটি শিক্ষা লুকোনো থাকে, প্রয়োজন শুধু দেখার দৃষ্টি। যতক্ষণ মানুষ দুঃখকে শত্রু মনে করবে, ততক্ষণ সে আত্মার রহস্য জানতে পারবে না। দুঃখ সেই প্রদীপ যা অন্তরের অন্ধকারময় বাসনাগুলোকে আলোয় আনে। জীবনের সবচেয়ে বড় সত্য হল, কোনো পরিস্থিতি চিরস্থায়ী নয়। যেমন রাতের পর ভোর আসে, তেমনি দুঃখের পরও আসে আনন্দ। কিন্তু জ্ঞানী সেই যে না রাতে ভেঙে পড়ে, না সকালে অহংকার করে। শ্রীকৃষ্ণ শেখান, জীবনের সমতাই আত্মজ্ঞান লাভের দ্বার। যখন মানুষ নিজের অনুভূতিগুলোকে নিয়ন্ত্রণ করতে শেখে, তখন পৃথিবী তার অধীন হয়ে যায়। প্রতিটি মানুষের ভেতরে এক যুদ্ধ চলছে, একদিকে ইচ্ছা, অন্যদিকে বিবেক। যে নিজের বিবেকের কথা শোনে, সেই সত্যিকারের অর্জুন। কৃষ্ণ বলেন, বিজয় সবসময় বাইরে পাওয়া যায় না। অনেক সময় সবচেয়ে বড় বিজয় হল অন্তরের। নিজের স্বভাবকে জয় করাই আসল পরাক্রম। জীবন তখনই হালকা হয় যখন মানুষ অভিযোগ করা ছেড়ে দেয়। যা আছে তাকে গ্রহণ করে নেয়াই আধ্যাত্মিকতার সূচনা। শ্রীকৃষ্ণ বলেন, যে বর্তমান মুহূর্তকে গ্রহণ করে সেই ঈশ্বরকে স্পর্শ করে। যখন তুমি বর্তমানেই থাকতে শিখবে, তখন তোমার জীবন থেকে ভয় ও অনুশোচনা দুটোই মুছে যাবে। কখনো কখনো ঈশ্বর আমাদের কিছু জিনিস দেন না, কারণ তিনি জানেন সেগুলো আমাদের ছোট করে দেবে। শ্রীকৃষ্ণ বলেন, যা তুমি পাওনি সেটিও তোমার কল্যাণের জন্যই। জীবনে বিশ্বাসের অর্থ হল এটা জানা যে প্রতিটি ঘটনা তোমার পক্ষে ঘটছে, যদিও তুমি এখন তা বুঝতে পারছো না। সাফল্যের প্রকৃত অর্থ এটি নয় যে তুমি কি পাচ্ছ, বরং তুমি কি হয়ে উঠছ। কর্মের পথ কঠিন, কিন্তু এটি আত্মাকে পরিশুদ্ধ করে। যে ব্যক্তি ফলের চিন্তা না করে কাজ করে, সে নিজের ভেতরের অমৃতকে স্পর্শ করে। কৃষ্ণ বলেন, কর্ম নিজেই কৃষ্ণ বলেন কর্ম নিজেই পূজা, আর কর্মহীনতাই সবচেয়ে বড় পাপ। মানুষের সবচেয়ে বড় শক্তি তার মন নয়, বরং তার নিষ্ঠা। যখন নিষ্ঠা দৃঢ় হয়, তখন পথ নিজে তৈরি হয়ে যায়। কৃষ্ণের বার্তা হল, যে নিজের উদ্দেশ্যে স্থির থাকে, তার জন্য অসম্ভব সম্ভব হয়ে ওঠে। স্থিতি সাধনা।
প্রত্যেক সম্পর্কে প্রত্যাশা দুঃখের বীজ। ভালোবাসা ততক্ষণ পর্যন্ত সত্য নয় যতক্ষণ তার মধ্যে মালিকানার অনুভূতি থাকে। শ্রীকৃষ্ণ বলেন, যেখানে প্রেম আছে সেখানে অধিকার থাকে না। যখন তুমি ভালোবাসাকে দেয়ার মাধ্যম করে তুলবে, তখন তা তোমাকে শান্তি দেবে এবং অন্যকেও। ঘৃণা তোমার অন্তরের ঈশ্বরকে ঢেকে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ঘৃণা সেখানেই জন্মায় যেখানে আত্মজ্ঞান অনুপস্থিত থাকে। যে মানুষ অন্যদের ভুল ক্ষমা করতে শেখে, সেই জীবনে সবচেয়ে হালকা ও মুক্ত থাকে। জীবনে যা হারিয়ে গেছে তার জন্য কেঁদো না, যা চলে গেছে তা শুধু রূপ পরিবর্তন করেছে। শ্রীকৃষ্ণ বলেন, যা চলে গেছে তা কখনো তোমার ছিল না, আর যা সত্যিই তোমার তা কখনো তোমাকে ছেড়ে যাবে না। এই উপলব্ধি হলে মোহ নিজে থেকেই বিলীন হয়ে যায় এবং মনে জন্ম নেয় সন্তোষ। যখন মানুষ নিজের অন্তরের কৃষ্ণকে শুনতে শেখে, তখন সে বাইরের জগতের অস্থিরতায় প্রভাবিত হয় না। বাইরের শান্তি ততক্ষণ পর্যন্ত সম্ভব নয় যতক্ষণ না ভেতরের কোলাহল শান্ত হয়। গীতার মূল সার এই, মানুষ যখন নিজেকে চেনে তখনই সে বিশ্বকে বুঝতে পারে। অহংকারী প্রতিটি পতনের মূল। যেমন ভরা কলস শব্দ করে না, তেমনি জ্ঞানী ব্যক্তি নম্র হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে নিজেকে বড় মনে করে সে নিজের ঈশ্বর থেকে দূরে সরে যায়। সত্যিকারের ভক্ত সেই যে প্রতিটি জীবের মধ্যে পরমাত্মাকে দেখতে পারে। কর্ম করার সময় ফলের চিন্তা করো না, কারণ চিন্তাই হলো ব্যর্থতার দ্বার। যখন তুমি ফলের চিন্তা ছেড়ে দিয়ে কর্মের মধ্যেই আনন্দ খুঁজতে শেখো, তখন সাফল্য নিজেই তোমার পদতলে এসে পড়ে। শ্রীকৃষ্ণ বলেন, কর্মের সৌন্দর্য তার নিষ্কলুষ ভাবনায়, ফলাফলে নয়। জীবনে কখনো এই ভেবো না যে তোমার সঙ্গে অন্যায় হয়েছে। যা কিছু হয়েছে তা তোমার উন্নতির জন্যই হয়েছে। শ্রীকৃষ্ণ শেখান, পরিস্থিতি কখনোই শত্রু নয়, দৃষ্টিভঙ্গি আসল বিষয়। যদি দৃষ্টিভঙ্গি বদলে যায়, তবে প্রতিটি ঘটনায় আশীর্বাদে রূপ নেয়। বন্ধুরা, আজকের নিবেদন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।